এই পাড়টায় আমি এখন যে পাড়টা আছি সেই পাড়টা হচ্ছে পিরোজপুর, আর ওই পাড়টা হচ্ছে ঝালকাঠি। আমরা এই পাড়টা ঝালকাঠি গ্রাম, পিরোজপুরের নাম শুনেছি, কিছু দেখিনি, আজকে তো দেখলাম। দেখেন এই গাব খান নদী দিয়ে আগে অনেক বড় বড় যাত্রীবাহী লঞ্চ চলতো, এখন কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু কিছু প্রায়ই দেখা যায় যে এখান দিয়ে বড় বড় যে তেলের জাহাজগুলো আছে, গ্যাসের জাহাজ, বিভিন্ন রকম। এই যে এখন দেখেন এখান দিয়ে একটা জাহাজ চলে যাচ্ছে, এটা খুব সম্ভবত জাহাজটা খুব সম্ভবত বসুন্ধরা এলপিজি গ্যাস। অনেক বড় বড় এই নদীর গাবখান নদীর অনেক বড় বড় যাত্রীবাহী লঞ্চ এগুলো চলতো। এখন আর লঞ্চগুলো আছে নাব্যতা নাকি কমে যাওয়াতে এখান দিয়ে এখন আর ওইগুলো চলে না। হচ্ছে যে আমি যতটুকু বুঝতে পারলাম আসলে এই ঝালকাঠিতে আসার জন্য, এই গ্রামটার মধ্যে আসার জন্য তেমন কোনো যাত্রী হয়তো বা পাওয়া যায় না, যার কারণে এই লঞ্চগুলো, যাত্রীবাহী লঞ্চ। এখানে হাঁটতে হাঁটতে বিশেষ করে নদীর পাড় দিয়ে, গাব খান নদির পাড় দিয়ে কতগুলো গাছ এখানে দেখা যাচ্ছে। গাছগুলো দেখেন যে এগুলো কোনো একটা পাতা নেই, কি একটা আরেকটা আজব একটা দৃশ্য চোখে পড়লো। দেখেন গাছগুলোর কত ইয়ে হয়েছে, একটা গাছেরও পাতা নেই, লাইনকে লাইন দুই ধারে সারিবদ্ধভাবে যে গাছগুলো দাঁড়িয়ে আছে, একটা গাছেরও পাতা নেই। দেখেন তো গাছগুলো আসলে কি গাছ সেটাও বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে আমরা গাছের মতো মনে হচ্ছে। হ্যাঁ, আমরা গাছই, এই দুটো আমরা দেখলাম যে ওখানে যেহেতু আমরা দেখা যাচ্ছে। তো হ্যাঁ, কিছু কিছু আপনার কাছে তো মূলত শীতকালের জন্যই হয়তো বা, শীতকালের জন্য হয়তো বা হতে পারে, আমি সঠিক আমি শিওর না, জন্য এগুলো হয়ে গেছে। আমরা এখন এই গাছগুলোতে ডালে কিছু কিছু দেখা যাচ্ছে, যেটা নাকি আমাদের গ্রাম বাংলা থেকে একসময় হয়তো বিলুপ্তির পথে, যে আপনাকে যেটাকে ভাতশালিক বলে থাকি, অনেকটা ভাতশালিক বলে থাকি, সেই একটা গাছের মধ্যে দেখেন কতগুলো পাখি সুন্দর এই নদীতে গোসল সেরে, ময়না পাখিও দেখা যাচ্ছে একসময় বলি, গোসল সেরে এখানে এসে তারা শরীর শুকোচ্ছে। হ্যাঁ, সুন্দর ডালের মধ্যে দেখেন তিনটে পাখি নিজেদের গা ভিজিয়ে।
হাঁটতে হাঁটতে এদিকে দেখতে পেলাম যেখানে যে পিসফল জাম, যেটা এখানে পাওয়া যায় না, পিসফল জাম দেখেন পুরা গাছটার মধ্যে ভরা,
আমি জানি জানি, গতবার দেখছি তো ওই যে
গাছটার মধ্যেই ভরে আছে পিসফল জামের মধ্যে। রাস্তার মধ্যে এটি করতে করতে দেখেন পুরা গাছের মধ্যেই ভরা পিসফল। পিসফলটা একটু একটু টক লাগে, একটু হালকা হালকা টক লাগে। পেকে আছে দেখেন, লাল লাল এটি আছে। এই যে একটা পাকা, এটাকে আমি ছিঁড়ব। হ্যাঁ, আসলে পিসফল যেটাকে বলে। একটা খেয়ে দেখি, সেম জাম, যেটা যেহেতু কাঁচা কম যেটা আছে যেটা লাগে টক টক এর মধ্যে আছে গাছ। রাস্তার কিনারে এরকম অনেক গাছ দেখা যায়, এই পিসফল গাছ। এই যে এখানে আরেকটা দেখেন, গ্রামের কি সৌন্দর্য। আর এই যে খালের পাশে এছাড়া এই যে খালটা, ছোট একটা খালটা দেখা যাচ্ছে, এই খালটা যে গাবখান নদী থেকে এপারে ঝালকাঠি জেলার শেখেরহাট গ্রাম, ওই পার থেকে আপনার ট্রলার করে আমরা এসে পিরোজপুর, মাত্র সাধারণত কয়েকটা 2-1 মিনিটের রাস্তা ট্রলারে করে ওপার ঝালকাঠি, এপার পিরোজপুর, শেখেরহাট পিরোজপুর।